আমি আল্লাহর বিধান ছাড়া, আমি আল্লাহর হুকুম ছাড়া রাত হয় না, দিন হয় না, সূর্য আলো দেয় না, চন্দ্র আলো দেয় না, আকাশ থেকে বৃষ্টি ফালায় কে বলেন কে? আল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ চাইলেই বৃষ্টি হয়। ইয়ানজিলু মিনাস সামাই মাআ। পৃথিবীর জগৎবাসীরা শোনো, বৃষ্টি কারো ক্ষমতা নাই বৃষ্টি দেওয়ার। আমি চাইলেই বৃষ্টি হয়, আমি চাইলেই বৃষ্টি হয় না। এগুলো সব নিজাম পরিবর্তন, পরিবর্তন করনেওয়ালা কে বলে? এরপরে আল্লাহ বলেন আরেকটা সহজ বাংলায় কথা, তোমাদের এলাকায় যদি দুইজন প্রার্থী থাকে মারামারি হয় না? মারামারি হয়নি? এতে আমি সালাম, তুই 5 বছর গেছ বেড়া, তিনবার মন্ত্রী হইছ, আমি একবার হই না। কয় না আমারে তো দিছে প্রতীক, হ্যাঁ আমারে দিছে, কথা বলো না আপু তো, হ্যাঁ কি বলছি, তুই তিনবার হইছ তো আমারে সুযোগ দে, আমারে কি দে না সুযোগ না, আমারে মার্কা দিছে, আমি কেন সুযোগ দেবো তোরে, দলে আমারে দিছে সিদ্ধান্ত। এবার হেতে হেতার বদনাম কয়, এতে ভালো না, এতে খারাপ, এতে গম চুরি করছে, এতে রাস্তার টাকা চুরি করছে, এতারে কেউ দিয়েন না, এতে উমা কয়নি কয়নি। কারণ প্রার্থী দুইজন, মার দল একটা, দুইজন হয়ে গেছে, তিনজনও হয়, চারজনও হয়, আমি চেয়ার চাই, যত টেয়া লাগে লাগুক, যত ক্ষমতা ইয়া লাগে লাগুক, আমি আমার চেয়ার চাই, ঠিক নেই? চেয়ার ছাড়তে রাজি না মগর, চেয়ার আমি চাই। আল্লাহ কোরআনে এই কথাটা উদাহরণ দিয়েছেন কোরআনে, দুনিয়াবাসীরা যদি আসমানে যদি দুইজন খোদা থাকতো, দুইজন রব যদি আসমানে থাকতো, তাহলে দুনিয়াবাসীরা তোমরা দেখো না, একটা চেয়ারের জন্য একজন আরেকজনের পিছনে লেগে যায়, এমনকি হত্যা পর্যন্ত গোপনে করে ফেলে। আমার রাস্তা থেকে তোরে সরাই দিলে আমি মন্ত্রী আর কোনো থাকবে না কেউ, ঠিক নি বলেন? ঠিক নি? ঠিক নি? আল্লাহ বলেন দুনিয়ার বাসীরা শোনো শোনো, যদি আসমান জমিনে আসমানের মধ্যে যদি দুইজন রব থাকতো, কয়জন কয়জন? এক রবে বলতো আমি বৃষ্টি দেব, আর এক রবে বলতো আমি রোদ দেব। দুই আল্লাহ মারামারি কইরা আসমান ফাইটা জমিনে পড়তো, পড়তো নি? এই উদাহরণটা কোরআনে আল্লাহ বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন লাফাসাদাতা ইল্লাল্লাহ। আসমান জমিনে যদি আমি আল্লাহ ছাড়া আর কোন ইলা থাকতো, মাবুদ থাকতো, তাহলে এক আল্লাহ কইতো রোদ দেব, আরেক আল্লাহ কইতো বৃষ্টি দেব, আরেক আল্লাহ বলতো আমি রাতের লম্বা বানাবো। দুই আল্লাহর মত বিরোধী হয়ে যাইত, একজন আরেকজনে মারামারি কইরা আসমান জমিন ফাইটা ফুরে যাইত। বোঝা গেল আসমান ফাটে না, জমিন ফাটে না, সূর্য ঠিক মতো ওঠে, রাত রাতের মতো চলতেছে, আকাশ বাতাস সব নিজাম নিজামের মতো হচ্ছে। বোঝা গেল আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নাই, তিনি এক, তার সমকক্ষ সমতুল্য আর কেউ নয়।
এই উদাহরণগুলো কোরআনে দেওয়ার মানে কি? বান্দা, বান্দা, সাধারণ নলেজ বুঝাই, ফির, আমার মতো রব কই পাবি, কই পাবি? আয়, আয়। এখনো চিনলি না, এখনো চিনলি না। রিজিক দিছি, তোরে ইজ্জত দিছি, সম্মান দিছি, হ্যাঁ, তোরে ইজ্জতওয়ালা বানাইছি, সুস্থ রাখছি, দুইটা চোখ দিছি, হাত দিছি, পা দিছি, রক্তের লাইন ঠিক আছে, পায়খানা পেশাবের লাইন ঠিক আছে, তোরে সুস্থ রাখছি, তোরে এরকম ভাবে ইজ্জতের চেয়ার দিছি, আর কি চাস, কি চাস? কত মানুষের কত কিছু নাই, তোরে কি দেই না? এরপরে আমার কাছে ফিরতে মন চায় না, এরপরে আমারে সেজদা দিতে মন চায় না, এরপরে আমারে ডাকতে মন চায় না। কিসে ডুবাইছে, কিসে ডুবাইছে? ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসে আমার মতো দয়ালু রব থেকে তোরে গাফেল করছে, ডুবাইয়া রাখছে? আমি তোরে রিজিক দিতেছি সময় মতো, নামাজ পড়স না, রিজিক বন্ধ করি নাই। আমারে ডাক দেস না, ফজরে আসলি না, জোহরে আসলি না, মাগরিবে আসলি না, জুমাতেও আসলি না। আমার নাফরমানি করলি, আমি বলছি হারাম ঘুষ খাইলি, হারাম সুদ আমি কোরআনে বলছি খাইলি, আমার জমিনে বুক ফুলাইয়া চললি, আমার আলেমরা তাকওয়াওয়ালা লোকেরা বাধা দিলে তাদের সাথে উল্টা পাল্টা আচরণ করছ, তোর মতো জালেম কে আছে? এরপরেও আমি চাইলে তোর চোখটা বন্ধ করে দিতে পারতাম, তোরে কানা বানায় দিতে পারতাম, তোর রগের মধ্যে ধইরা ফেলতে পারতাম, তোর রিজিক বন্ধ করে দিতে পারতাম, পেশাব বন্ধ করে দিতে পারতাম, রক্তের নালীটা বন্ধ করে দিতে পারতাম। তারপরেও তোরে বন্ধ করি না, দেখি বুঝুসনি, ফিরুসনি, তওবা করসনি। এই সুযোগ দিছে কে বলেন? কে দিছে? কে? আল্লাহ, আল্লাহ। ও ভাই, এখনো বুঝি না, কবে আর বুঝবো, কবে আর বুঝবো? যেদিন বুঝবো, যেদিন দেখবো মালাকুল মউত আইছে, ওই দিন তওবা করতে চাইলেও লাভ হবে না। সময় কি? সময় শেষ, শেষ।